আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল। তো এই মুহূর্তে সংযুক্ত আরব আমিরাতের ভিসার খবর, সেটা হলো এখন পর্যন্ত আমিরাতের গভর্নমেন্ট ভিসার কখনো কোনো আপডেট জানায়নি। মানে আজকে জানুয়ারি দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ, আজকে পর্যন্ত আমিরাত সরকার বাংলাদেশিদের ভিসার কোনো আপডেট জানায়নি। সুতরাং আপনারা কারোর সাথে কোনো প্রকার লেনদেন করবেন না। যদি আপডেট জানায়, জানেন মানুষ আসতেছে, দেখতেছে বা আমরা এখানে আসছি, নিউজ যদি দিই, তাহলে অবশ্যই তখন আসবেন, তখন আসবেন, লেনদেন করবেন। তবে তখন জানতে পারবেন মানে লেনদেনটা কিরকম হচ্ছে বা কিরকম খরচ হচ্ছে, কত টাকা লাগে। শুধু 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 আসলে হবে না ভাই, ফিউচার কেমন সেটা দেখে আসা উচিত। কেননা জেনে শুনে আপনি লক্ষ লক্ষ টাকা খরচ করে আসবেন, তো অবশ্যই যাচাই বাছাই করে আসবেন। এখন পর্যন্ত ভিসা চালু হয় নাই, এটা হলো ফাইনাল কথা। সুতরাং কোনো প্রকার কারোর সাথে লেনদেন করবেন না, এখন করবেন না। যদি চালু হয়, আসতেছে মানুষ বা আপডেট পান, নিউজ পান, এটা অবশ্যই সংবাদ মাধ্যমে যাবে নিউজ। যদি ভিসা খুলে, মনে করেন বাংলাদেশের প্রত্যেকটা টেলিভিশনের নিউজ এটা হবে যে সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিদের বাংলাদেশিদের ভিসা চালু হয়েছে। আর আমরা তো আছি, আমরা তো টিকটক, ইউটিউব, ফেসবুকে মানে আপডেট দেওয়ার জন্য বসে আছি অলরেডি এখানে। তাই বলতেছি কোন রকমে বিপদে পড়া যাবে না। ভুলভাল লোকের কাছে যায়, এজেন্সির কাছে যাই, জীবন বরবাদ করা যাবে না। সলিড লোকের মাধ্যমে সঠিকভাবে আসলে অনেক সাশ্রয়ী হবে। সব ভালো থাকুন, সে পর্যন্ত ধৈর্য ধরুন। আল্লাহ হাফেজ।